যা ওই যে বাসের ওদিকে সামনে। এই জায়গায় হাট বসেছে। আসসালামু আলাইকুম, Gabtoli Cow Haat in Bangladesh YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদেরকে স্বাগতম জানাই। আমরা চলে আসছি বিশ্ব ইজতেমার মাঠের কর্নারে, উত্তরা পশ্চিম থানার আওতাধীন হাট। এবার এর আগেও কয়েকবার বসেছে, কিছু গরু আসছে, আরো আসবে আশা করি। ছোট হাটটা যদিও ছোট, কিন্তু মোটামুটি গরু আসতেছে। আপনার সাথেই থাকুন। ঠিক IUBAT ইউনিভার্সিটির উত্তর পাশে এই হাটটা। কিছু কিছু গরু আসছে, ঘুরে ঘুরে দেখাবো, সাথেই থাকুন। এই যে অনেকগুলা গরু আসছে হাটটা। এই যে ঠিক বিশ্ব ইজতেমার মাঠ, তুরাগ নদীর ওই পার, আর আমরা হলাম এই পার। এই হাটটি বসেছে, এটার নাম দিয়েছে হলো উত্তরা পশ্চিম থানাধীন বিশ্ব ইজতেমার মাঠ হাট, এরকমই বলতেছে। এটা নতুন, এটা ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের আন্ডারে হয়েছে হাটটা। যে সুন্দর সুন্দর কিছু গরু আসছে, আসুন দেখাই ঘুরে ঘুরে।
জীবনে।
এই যে দেখেন সবই লাল দেশি গরু, আরো আসবে গরু আশা করতেছি। এই ব্যাপারী ভাইরা কোথা থেকে আসছেন?
কুষ্টিয়াতে।
কুষ্টিয়া থেকে। কবে আসছেন?
কাল রাত 10টায়।
কালকে রাত্রে না? এর আগেও কি এখানে তো গতবার হাট হয় নাই না কি?
গত রাত। না, গতবার হাট ছিল।
এখানে ছিল। আর এখানেই আসছিলেন আপনারা?
না, আমরা ছিলাম না, আমরা মেরা যাই।
মেরাদিয়াতে না? কয়টা গরু নিয়ে আসছেন?
4 জনা 16টা।
আচ্ছা, ঠিক আছে।
টেস্টুমের কাজে নিয়োজিত আছেন 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর আমাদের ফেস্টুনটি করার জন্য অনুরোধ করছি। ভিতরে কমপ্লিট করেন। যারা ফেস্টুনের কাজে নিয়োজিত আছেন।